শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমার এই ফার্মে। আমার এই ফার্মে আপনার আজকে বাচ্চা চলে আসলো। তো আপনারা পিছনে দেখতে পারতেছেন, আমার গত ভিডিওতে আপনারা যারা হয়তো ভিডিও দেখছেন তারা হয়তো বলতে পারবেন যে শুধু এই লাইন ছিল হচ্ছে বোর্ডিং। তো আলহামদুলিল্লাহ আজকে এর থেকে দ্বিগুণ বাচ্চা নিয়ে আসলাম। আজকে আপনারা ফার্মে বাচ্চা চলে আসলো 10 থেকে 12 হাজার বাচ্চা। আপনারা দেখতে পারতেছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ওই সাইডে আমার বোর্ডার তৈরি করেছি, ওই সাইডে আপনার 6টা এবং এই সাইডে আছে আপনার 8টা। তো যাই হোক, মোটামুটি আমার ফার্মে এখন পর্যাপ্ত বাচ্চা রয়েছে। এখানে আপনার বোর্ডিং করে আছে কিছু বাচ্চা 10 থেকে 12 হাজার। এছাড়া আপনারা আমার আগের যে ভিডিওগুলো দেখছেন ওই ভিডিওতে দেখছিলেন ওই ফার্মে কিছু বাচ্চা আছে বোর্ডিং শেষের। হ্যাঁ, তো ওইটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাইতেছি। তো ওইখানে আপনার আছে মোটামুটি প্রায় 7 থেকে 8 হাজার, আর হচ্ছে এখানে আপনার মোটামুটি 10 থেকে 12 হাজার। তো আপনার যাদের বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আর আপনারা অনেকেই একটা মানে চিন্তার ভিতরে থাকেন যে কোয়েল পাখির বাচ্চা কোথায় পাবো, কোথায় গেলে কোয়েল পাখির বাচ্চা পাবো। তো আপনারা যারা বিশেষ করে নরসিংদী জেলার ভিতরে রয়েছেন আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আর যাদের যে কোনো বয়সী বাচ্চা এবং যতগুলো বাচ্চা লাগে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বাচ্চা দিতে পারবো। আচ্ছা, তো আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে পুরো বোর্ডারের মানে সবগুলো বোর্ডারের বাচ্চাগুলো দেখাই। দর্শক বন্ধুরা, তো এখান থেকে শুরু করি। তো এই হচ্ছে বাচ্চার অবস্থা। আজকে বাচ্চাগুলো আপনার ছাড়া হয়েছে ঘন্টাখানিক হবে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডারে আপনার বাচ্চা ছাড়া হয়েছে 800 1000 800 1000। প্রত্যেকটা বোর্ডারে আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে, দেখতে পারতেছেন। বাইরের আবহাওয়াটা যদিও এখন ঠান্ডা, যার জন্য আপনার বাচ্চাগুলো এখন বাতির তলে আছে। তো বাইরে যখন প্রচণ্ড রোদ উঠবে বা একটু সূর্যের আলোটা উঠবে তখনই মূলত আপনার বাচ্চাগুলো আর হিটের দরকার লাগবে না, আশা করি তখন আর কোনো সমস্যা হবে না। তো এখন যেহেতু বাইরের আপনার তাপমাত্রা খুবই ঠান্ডা, যার জন্য মূলত বাচ্চাগুলো বাতির তলে রয়েছে। তো এই আর কি আমার বোর্ডিং ঘরের অবস্থাটা। আপনারা যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যতগুলো লাগে। আচ্ছা, তো আপনারা এই যে এই আমার ক্যারেটগুলো, আপনাদের কি ক্যারেটগুলো কোনো ভিডিওতে দেখাই নাই, এই আর কি ভিডিওতে দেখাইলাম। তো এই ক্যারেটগুলো আর কি, যেই ক্যারেটগুলোর মাধ্যমে আমি আপনার পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় মূলত ডেলিভারি দিয়ে থাকি এই ক্যারেটের মাধ্যমে এবং সে ছোট্ট একটা পিকআপের মাধ্যমে। তো এই আর কি, যদি যাদের বেশি বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন একদম পাঠানো পর্যন্ত আর কি। আচ্ছা, তো যাদের আপনার বেশি বাচ্চা লাগবে, হ্যাঁ, আপনার 2-3 হাজার বাচ্চা, 1000-1200 বাচ্চা, আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনার এটা পাঠানোর ব্যবস্থার দিক দিয়ে।
অনেকে আছে দেখা যায় কি বলে যে আপনার প্রায় 100-200 পিস বাচ্চা লাগবে, এটা পাঠানোর ব্যবস্থা করে দেন। তো আসলে আমার এখান থেকে 100-200 পিস বাচ্চা আমি কখনো পাঠাই না। আপনার এখান থেকে সর্বনিম্ন হলো 1000 বাচ্চা হলে আমার এখান থেকে এটা পাঠানোর ব্যবস্থা করে দিই। তো যাই হোক, যাদের বেশি বাচ্চা লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে আমার বড় ঘরে নিয়ে যাই। আমার এই ঘরটা হচ্ছে শুধু আপনার বোর্ডিং ঘর, ঠিক আছে। আপনারা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার বা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো জানেন এই ঘরটা হচ্ছে আমার বোর্ডিং ঘর, ঠিক আছে। এই ঘরে শুধু আমি বোর্ডিং করি, এটার মধ্যে কোয়েল পাখির বাচ্চা বড় করি না। তো এসে বাহিরের অবস্থা, এখনো সূর্যরা উঠে নাই, উঠবে কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আচ্ছা, তো আপনাদেরকে আমার এই ফার্মের অবস্থাটা দেখাই। এই যে এই ফার্ম বাহির দিয়ে আপনার পুরাটাই পলি এবং এই ঢাকা। আচ্ছা, তো আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই বাচ্চাগুলার কি অবস্থা, কি হাল অবস্থা। আপনারা আমার বিশেষ করে আগের যে ভিডিওগুলো দেখছিলেন, এক সাইডে হচ্ছে আপনার রানিং পাখি ছিল কিছু, তো আলহামদুলিল্লাহ রানিং পাখিগুলো আপনার গতকালকে রাতে বিক্রি হয়ে গেছে। তো অনেক দিন যাবৎ ফার্মে পড়েছিল আর কি বাকিগুলা। আচ্ছা, তো এই আর কি আমার পিছনের বাচ্চার অবস্থা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে। এই বাচ্চাগুলো এখনো পর্যন্ত ঠান্ডার কোনো প্রবলেম দেখা যায় নাই। হ্যাঁ, আবার গত মাসে আগের কিছু বেস ছিল যেগুলো হচ্ছে আপনার বোর্ডিং শেষ হওয়ার পর যখন এই ঘরে আনছিলাম তখন ওইগুলো ঠান্ডার প্রবলেম গিয়ে দেখা গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই বেসের আপনার একটা বাচ্চারও কোনো ঠান্ডার কোনো প্রবলেম এ পর্যন্ত হয় নাই। আচ্ছা, তো আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আপনার 7 থেকে 8 হাজার বাচ্চা রয়েছে। আর আমার এই পিছনে আপনারা দেখছিলেন রানিং পাখি ছিল, তো ওই রানিং পাখি থেকে আপনার গতকালকে রাতে যখন কিছু পাখি বিক্রি করছি তখন ওইটা থেকে কিছু পুরুষ বার হয়েছে। এই যে পুরুষগুলো এখানে রাখা হয়েছে আর কি। আচ্ছা, বর্তমানে ওই সাইড খালি আছে, ওই সাইড আমার কর্মচারীদের আবারও পরিষ্কার করে ওই বাচ্চাগুলো এখানে আনার জন্য ব্যবস্থা করে নেব। আচ্ছা, তো এই আর কি আমার বর্তমানে নরসিংদীর ফার্মের অবস্থা। হ্যাঁ, আপনারা সবাই দেখলেনই। তো যাদের বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। যাদের যে কোনো বয়সী বাচ্চা এবং যতগুলো বাচ্চা লাগে না কেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো, এবং যে কোনো সময় চান না কেন ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিও পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা বিশেষ করে সামনে তো আপনার রমজান আসতেছে, আপনারা অনেকেই দেখা যায় কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে চান। তো অর্ডার যদি করতে চান, মানে বুকিং যদি করতে চান, দ্রুত করে ফেলেন, কারণ বর্তমানে আপনার বাজারে যে বাচ্চার চাহিদা, হ্যাঁ, কিছুদিন আগে ছিল আপনার বাচ্চা জিরো বাচ্চা ছিল হচ্ছে আপনার 7 টাকা 8 টাকা, এখন জিরো বাচ্চা হয়ে গেছে আপনার 9 টাকা 9.5 টাকা। মানে বর্তমান বাজারে অনেকটাই ক্রাইসিস ভিতরে রয়েছে আর কি। আপনারা চাইলে খুব দ্রুত কোয়েল পাখি ফার্ম উঠাইতে পারেন, ঠিক আছে। আর নাহলে সামনে আপনার দেখা যাবে কি আপনার বাচ্চার দাম অনেকটা বেড়ে যাবে, আপনার এই সময়টাই ফার্মের ভিতরে বাচ্চা উঠে ফেলেন, ঠিক আছে। আচ্ছা, আর যদি না পারেন বাচ্চা অবশ্য বুকিং দিয়ে রাখেন, আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, যারা নরসিংদীর ভিতরে রয়েছেন আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিও পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।